কৃষক জাকির হোসেন রাজা বলে ডাক দিলে এভাবেই সারা দেয় হাসটি এমনকি এলাকার চায়ের দোকানে চা খায় মনিব জাকির হোসেনের সাথে রাজা হাসটি বর্তমানে ক্লাস থ্রিতে পড়ে ঠিক মতো পড়াশোনা শেষ করলে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর ইচ্ছা আছে হাসটিকে পিরিসপুর জেলার নাজিরপুর উপজেলায় পূর্বযুগিয়া গ্রামে কৃষক ও দিনমজুর জাকির হোসেন যেখানেই যাবে রাজা হাসটি তার সাথে সাথে এই হাসটাই ডাকলে চলে আসে না তাই আমরা ছুটে এলাম জাকির হোসেনের কাছে তার কাছে শুনবো ও দেখবো রাজা হাশের অদ্ভুত এই কর্মকাণ্ড রাখ না আমি নাম রাখছি রাজা হ্যাঁ যেহেতু রাজা রাখছি ও রাজা তো নাম আছে তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে তো চলে আসবে বলতে আমার কথাটা বুঝতে আমরা শুনছি যে ও নাকি চা খায় চা খায় তারপর স্কুলে ও ক্লাসে যায় যাইয়া বাচ্চাদের সাথে ঘরে ইউরিপুরি আবার চলে আসে মানে ওরা প্রাইমারি স্কুলে ভর্তি করাইছে ও ছোট থেকেই তো ওদের ওই বাচ্চাদের সাথে খেলাধুলো করে তারপর বাচ্চাদের সাথে চলে বিশেষ করে আবার আমি যাই যখন তখন ওই ক্লাসে যাই ও যায় স্কুলের বিষয়টা বলেন তো একটু স্কুলের বিষয়টা হইছে যে ও বাচ্চাদের সাথে ক্লাসে যাবে ক্লাসে যাই যাও বেঞ্চের উপর বসবে হ্যাঁ বসে কথা শোনা ওর মতো দেখা শোনা করবে দেখা শোনা করবে আবার ডাক দিলে চলে যাবে ওনকি পড়াশোনা করতে পারার নাকি পড়াশোনা হ্যাঁ মূল উদ্দেশ্য তো পড়াশোনা আছে ঠিক যে ওর পড়াশোনা কতটুকু করাইতে পারবো কি পারবো না আশা আছে জোর পড়াশোনা করাবো আমি হ্যাঁ আমার বিশ্বাস যে ও যখন আমার কথা এতটুকু শুনছে তাহলে আশা করি ও পড়াশোনা ওরা বেশি করতে পারবে মানে ওর ভাষায় ওর ভাষায় ওর ভাষায় হ্যাঁ ওর চা এর কি খায় চা এর পাশাপাশী তোই আসলে ধান খায় চাল খায় আর আমার সাথে এক প্লেট ভাত এক প্লেট

অবিশ্বাস্য হলেও এটাই সত্য যে সকাল থেকে রাত পর্যন্ত হাটে বাজারে তার সাথে ঘুরে বেড়ায় রাজা হাসটি নিয়মিত স্কুলেও যায় হাসটি ل

না মুরগি দিয়ে সব দিয়ে যাই তরকারি আমিও খাই যেটা আপনি খান সেটা খাবো